কি বেলার মাল দিয়ে লাগে নয়া ঢুকছে দেখা যাবে চায় না কেটে।
এ বেটা রাখ। এই শোনো, তোমার নামটা কি জানতে পারি?
যাইসা।
কোথায় থাকো? সামনে তোমার বাসা?
হ্যাঁ।
ওহো। হ্যালো,
হ্যাঁ বলো জান।
কই তুমি?
এই তো বাসায়।
আমি তোমার বাসার নিচে, এক মিনিটে বাসার নিচে আসো।
বাবা ঘরে, একটু পর নামি।
আরে আসো তো, ন্যাকাম করো না।
আচ্ছা আসতেছি। কি এটা?
ঘরে যা দেখো।
Gift?
হ্যাঁ,
Wow, thank you.
thank you বলার কি আছে, আমার জানকে আমি দিব না? যাও তাহলে বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। হ্যালো, কই তুমি? হ্যালো, আরে আমি এই তো এইখানে, একটু ঘুরো। আরে এই সাইডে ঘুরো। এই তো আমি। আরে এখানে ঘুরো তো তুমি।
এই তো। হ্যাঁ, আমি বারান্দায় আছি, তুমি ছাদে আসো।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো খাওয়া দাওয়া করো ঠিকভাবে?
ওই তো আর কি, বুঝই তো, প্রেমে পড়লে যা হয়।
তো
তুমি আমার কোন অ্যাঙ্গেল দেখা আমার সাথে রিলেশন করো?
এই তো কিউট আছো, ভালো আছো।
পাম পাম না?
না, সত্যি কথা বলতেছি,
নিশ্চয়ই পাম। তোমার কি?
সত্যি কথা বললে মানুষ পামই বলে।
হুম, তোমার চুলগুলা জোস।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমার চুলগুলো জোস, বলা লাগবে না। তো দেন কি এভাবে তাকাইছো কেন?
আচ্ছা, তোমাকে আজকে অনেক কিউট লাগতেছে,
Thank you.
আগের থেকে কিউট হয়ে গেছো।
হ্যাঁ,
কিন্তু আগের মতো নাই, আমাকে তুমি টাইম দিতেছো না, আমার সাথে টাইম স্পেন্ড করতেছো না। সব ঠিক আছে, বাট এটা আবার বুঝি না আমি।
আসলে কি বলবো, সেটা তো চিঠি, এটা তোমার জন্য, তুমি পড়ে নিও। এটাতে
ছি ছি, এটা আবার কিসের জন্য?
এটা ধরো একটা সারপ্রাইজ।
এটার ভিতরে আবার কি সারপ্রাইজ? আজব।
হ্যাঁ, কিছু আছে, তুমি দেখে নিও, দেখলে বুঝতে পারবা যে কি আছে। নাও, তোমার জন্য। ভালো থেকো বাবু, বাই।
এখন খুলে দেখি,
আচ্ছা না, বাসায় যেয়ে দেখো।
এখনই দেখি।
না, এখন দেখলে তো সেই সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না।
তুমিও না পারো, বুঝছো?
হ্যাঁ, বাসায় যেয়ে দেখো তুমি। হ্যাঁ,
আচ্ছা জান, ঠিক আছে, যাও, বাই।
আচ্ছা ঠিক আছে, আসি, বাই। দেখো অর্ণব, এতদিন আমি তোমার সাথে যা করেছি ফান করেছি, আর আমার বিএফ আছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
আমাকে আমাকে একা ফেলে ফেলে কাঁদছি আমি তোমার জন্য। বলেছিলে আমাকে ছেড়ে যাবে না, বসে আছি আমি ছেড়ে যাবে না, দূরে থাকো, দূরে আছো, কাছে এসো না, দূরে থাকো, দূরে আছো, কাছে এসো না, কাছে এসো না।
ভাইয়া, তুমি অর্ণবের ফ্রেন্ড না?
হুম।
ভাইয়া, অর্ণবের খবর কি?
ওর সম্পর্কে তো কিছু বলার নাই তো। একটা চিঠি দিয়ে গেছে যাওয়ার আগে, তো এটা বলে দিছে ওরা।
যাওয়ার আগে?
শোনো জাইসা, তুমি যখন আমার লাইফে নেই তো এই পৃথিবীতে থাকার আমার কোনো অধিকার নেই। হয়তো তুমি আমার ভালোবাসাটাকে নিয়ে খেলছো, বাট আমি আমার জীবনের থেকে বেশি তোমাকে লাভ করে ফেলেছিলাম। একটাই দোয়া করি, সারা জীবন ভালো থাকো।